আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আকাশের অবস্থা বেশ ভালো না, সাগরের অবস্থা ভীষণ উত্তাল। তাই দুবলার চরের জেলেরা জাল রেখে সবাই ফিরে এসেছেন দুবলার চরে। ট্রলারগুলো খালের ভেতরে রেখে তারা উঠে পড়েছেন চরে এবং এই মুহূর্তে সাগরে মাছ ধরা জেলেদের কোনো কাজ নেই। শুটকির কারবার কিছুটা দ্বিধায় পড়ে গেছে এই আবহাওয়ার কারণে।
এদিকে আমার দাদারা আছে সব, দাদারা আমার ভালো সবাই। আমি অনেক দিন আসবো আসবো করে আসতে পারি না।
সংবাদ শুনেছি যে গতকালকে শুনলাম যে আপনারা আইছেন ওই পার গেছেন।
ওই পারে আসার কথা, কিন্তু আবহাওয়া খারাপ ছিল। এখন আবহাওয়া খারাপ?
হ্যাঁ, এখনো খারাপ আছে,
আবহাওয়া তো আমি ভালোই দেখতেছি, আকাশ বাতাস।
খারাপ আজকে দিনটা গেলি আশা করা কালকে। হ্যাঁ না কেউ গাঙে, তাও কালকে যাবে কিনা কোনো গ্যারান্টি নেই আকাশের সাথে।
কালকে মানে আজকে কেউ নামতেছে না তাইলে? আচ্ছা, যদি ভালো হয় তখন।
হ্যাঁ, কারণ এখন শেষ সিজন।
আজকেও বৃষ্টি দেখছিলাম, সম্ভাবনা আছে। হ্যাঁ, এই ঘর বাড়ি কি অবস্থা? বৃষ্টি হলে তো
আমরা যখন দুবলার চরে যাই তার আগে থেকেই আসলে আবহাওয়াটা বেশ খারাপ ছিল। এমনিতে ডাঙায় বসে বোঝা যায় না, কিন্তু জেলেরা কোনোভাবে সাগরে থাকা গেলে কিছুতেই তারা ডাঙায় ওঠে না, কাজেই মেনে নিতেই হবে। এখন কথা হলো যে মৌসুম শেষে এই যে ঝড়ঝাপটা, তাতে করে তাদের আবার নতুন করে বিপদে পড়তে হয় কিনা।
ট্রলারের জিনিস সব ডাঙায় চলে আসছে না?
হ্যাঁ, আবার দেখো ট্রলার নিয়ে যাচ্ছে।
ট্রলার কি ডাঙায় তোলা ছিল?
হ্যাঁ, আলকাতরা
রং করছিলাম,
হুম, কি অবস্থা? আছে আছে ভালো, খুব ভালো আছে, খুব ভালো লাগে ভালো আছি শুনলে, বুঝছেন? মাছ টাছ হয়েছে দাদা ঠিকঠাক মতো? এই তো।
দোল পাচ্ছিল বুঝছেন, প্রচুর পরিমাণে দোল, জেলিফিশ,
হ্যাঁ, জেলিফিশ, জেলিফিশ এ পুরো সাগর, মানে এ মাথা ও মাথা।
জেলিফিশ পুরো সাগর জড়িয়ে গেছে, জাল ধরে ছিঁড়ে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ,
জালও দুটো চলে গিয়েছে,
জালি মারি চারটে জাল ছিঁড়েছে, চারটে দুটো জাল মনে করেন চলে গেছে, নতুন জাল দুইটা।
আর দুইটা জালও চলে গেছে। ইস,
নমস্কার।
বিশাল ক্ষতি গেছে কেন,
যে টাকার জাল ছিঁড়ে গেছে সে টাকার মাছ মারতে পারেনি,
আহা, তা এখন কি দোল আছে না গেছে?
বিশাল ক্ষতি গেছে কেন। এখন ঠাকুর করতে পারবে
ও বলা যাচ্ছে না।
এখনো গাঙে যায়নি তো বলবো কি করে?
না, কিন্তু আমি যে পর্যন্ত নদীতে দেখলাম, আমি দেখলাম না জেলিফিশ।
বিলাস ভাই।
বিলাত ভাই ইয়াতে আছে, বোটে আছে, আসতেছে। ওই জোয়ার হলে তারপর আসবে না, তো হাঁটতে পারবে না। তা আমার লাউ কই?
যখন ইচ্ছা মন চায় কেটে কুটি খান।
তো আমার তো লাউ একটা দিতে হবে না?
না, একটা দেবো কেন? একটা দিলে তো হবে না।
দেন দেন দেন, না না একটা দেওয়া হবে।
না, একটা দিলে লোকে হবে কেন?
কি জন্য হবে আমি বলি, একটা দিলে কেন হবে, কারণ ওই পিছনের ঘর থেকে একটা দিছে, তাহলে এখান থেকে একটা হলে দুইটা হলে হয়ে যাচ্ছে এক সন্ধ্যা।
না, দুটো তিনটে।
না না দুটো তিনটে না, একটা একটা দেন, একটা একটা দেন, একটা। আহা, এতগুলো লাগবে না আমার।
অতিরিক্ত জালি আর দেখেন
ও, তো এগুলো তো খেয়ে যেতে পারবেন না।
সব খেয়ে যাবে।
খেয়ে যাওয়া যাবে?
হ্যাঁ,
ও, এই কদিনে হয়ে যাবে না? বড় হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
এক সপ্তাহের পরিবর্তন।
ও, দেন আমাকে একটা লাউ কেটে দেন, একটা। চলেন।
শুটকি মৌসুমের শুরুর দিকেই শাকসবজির গাছ লাগিয়ে ফেলেন। এখানকার মাটি খুবই উর্বর, তাই দুবলার চরে মৌসুম শেষে প্রচুর সবজি পাওয়া যায়।
কোথায় একটা? হ্যাঁ, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
বাঘের লাউ।
হ্যাঁ, আমার ভাগের লাউ আছে না?
এই স্যার আমাদের শুধু শিখছি।
দারুণ দারুণ।
হ্যাঁ সুন্দর।
এই যে বড় তো
হ্যাঁ রে বাবা, ও আই এখন
একটা দিদি, একটা হবে।
দাদা, একটা হবে, একটা হবে দাদা, আর দিয়েন না, আর দিয়েন না।
আছেন কবে? আছেন তো, তাহলে তো পরে আরেকদিন দেওয়া যাবে না বহুত, যে কোনো সময়।
আছে 4 দিন আছে। আবার লাগলে আর একটা নিয়ে যাবো নি যখনই। ঠিক আছে দাদা, thank you, thank you.
আমাদের আমি বলে দিয়েছি ওই যে লোকজনের যে আমি তাহলে দাদা সংবাদ শুনে আইয়েছে, তাহলে পর আমি লাভ দিস.
অনেক ধন্যবাদ দাদা আপনাদের। ঠিক আছে, এটা চিংড়ি দিয়ে খাবো আমরা।
ঠিক আছে।
হ্যাঁ, লাউ দিয়ে কি করবো মানে? চিংড়ি দিয়ে খাবো।
সাদের লাউ।
বাহ, না ঠিক আছে, থাক থাক থাক, চলেন চলেন চলেন। এই আপনারা কাজ করেন, আবার দেখা হবে না, আসি।
হ্যাঁ, এ ঠাকুর তো দেখে দেখে আসি, যদি জাল বাতি পারে তাই আমি দেখবো না।
না ঠিক আছে, ঠিক আছে।
সার এবং কীটনাশক ছাড়া দেশি শাকসবজি, সেই সাথে টাটকা টাটকা চিংড়ি মাছ কিংবা নদী সাগরের মাছ, সব মিলিয়ে দারুণ বিষয়। যাই হোক, আমরা যাচ্ছি আমাদের দেবকাকার ঘরের দিকে।
রাকিব, কি অবস্থা? কি রান্না হচ্ছে?
রান্না শেষ।
কি হয়েছে, কি রান্না?
রান্না হয়েছিল ছুরি মাছ।
মানে খাওয়া শেষ? রে বাবা, আমরা আসতেছি, আমাদের জন্য একটু থাকলো না রান্না। তো চা উঠবে না তাই বলে?
চা হচ্ছে, চা তৈরি হয়েছে।
এখানে পানি আছে গরম?
আছে।
ওকে,
দাদা নিয়ে আইছে
দুধ আছে?
দুধ আনতে গেছি।
আনতে গেছে, আচ্ছা ঠিক আছে।
গরুর দুধ খাওয়া যায়।
হরিণের দুধ দিয়ে দুধ চা বানাবেন?
হরিণের দুধ দিয়ে।
ও তো কি? হ্যাঁ, বলতেছি এখানে দুধ পাওয়া যায় না, গরুর দুধ, আমরা হরিণের দুধ বলছি। একটু বলতেছি যে এখানে গরুর দুধ পাওয়া যায় না, তো একটু হরিণের দুধ দিয়ে চা দিলেও তো হয়। না মজা করলাম। ঠিক আছে। এ আমার হাঁস, আমার ভাগের হাঁস কই কাকা? এ সবগুলো বললে হবে মালা ভাই?
যেটা যেটা পছন্দ তাহলে।
কে কেউ আমার নামে
হ্যাঁ, ওই মিলনের ওইখানে
ওই অনেকে অনেকে বলে কাকা, যে আমার বন্ধুরা, যে মহসিন উল হাকিম দুবলায় গিয়ে জেলেদের কাছ থেকে চাঁদা দেয়।
চাঁদা নেই সাহেবরা বলে।
হ্যাঁ, বড় সাহেবরা।
হ্যাঁ বলে সাহেব।
তো চাঁদা তো নিতেই হবে। এখন আপনি আমার ভাগের ইয়ে দেন, কারণ আমি হলাম ওই বাড়ির থেকে লাউ নিছি, এই দাদার ঘর থেকে লাউ নিছি।
এই রাকিব ধর, ও রাকিব, রাকিব, ও রাকিব হাঁস ধর।
না কি খাওয়ার মতো হয়েছে?
হইছে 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 হইছে।
আচ্ছা, না থাক থাক থাক, আমাদের ওই বোটে আছে, হাঁস আছে।
বোর্ডে আছে, কম পড়লি এতে আছে, আর
হ্যাঁ হ্যাঁ, কম পড়লে এখান থেকে নিবানে।
পশ্চিম দক্ষিণ আকাশের অবস্থা খুব একটা ভালো না, ভালো না বলতে বেশ খারাপ। তাই দুর্দান্ত সাহসী জেলেরাও এখন ডাঙায় উঠে এসেছে।
তুমি নাকি খুব পারো, তো তুমি কুলে আসলে কেন?
তা পারবো না দেখি, তা আবার চলে যাচ্ছি, এই তোমরা এই তোমরা চলে যাচ্ছি।
বোন শেষ হওয়ার আগে বাড়ি যায় কেন কাকা? সে বোন শেষ করার আগে বাড়ি যায় কেন?
হ্যাঁ না, গন শেষ করার বাড়ি, কিন্তু এখন সে কুলে কেন? তার তো, সে তো বিরাট মস্তান, সাগরের ঝড় ঝাপটা কোনো কিছু ভয় পায় না আমার উজ্জ্বল।
না এখন চলে যাবো তো রাত্রি।
রাত্রে চলে যাবা, পরিবেশ ঠিক হয়েছে
না আবার শুনতে বাড়িতে জ্বর হচ্ছে,
তো? বাড়িতে হচ্ছে হোক, সাগরে তো হচ্ছে না।
ওই জ্বর ঠেলে নিয়ে আসবো এখন।
ঠেলে নিয়ে আসবে মানে রাত্রে ঝড় বৃষ্টি হবে এখানে, তাহলে রাত্রে নামবা কি করে?
নিয়ে আমি খালে দিকে থাকবো,
ও আচ্ছা, তারপরে কালকের দিনে।
কালকে দিনে যদি ক্লিয়ার হয় তাহলে যাবো, না রে আর কালকে আর যাবো না।
সর্বনাশ। আমি আবার ভাবলাম যে তোমাদের সাথে একটু সাগরে
না সিজন শেষ এখন, এখন তো কামাই করি কামাই কিনা নয় গোলে করি যে আর লাস্টে করে আর কি হবে,
কি আর হবে
বেসবো কাটাই গিয়ে।
এই আর কি। উজ্জ্বলের সাথে তোমার পরিচয় নাই?
আছে তো।
হ্যাঁ সেটাই। ও গতবার দেখা হলো তো। হ্যাঁ, কিন্তু উজ্জ্বলের স্বাস্থ্য একটু ভালো ভালো ঠেকতেছে, কাহিনী কি?
চলো দেবে।
এই 3 দিন খালি ঘুমাচ্ছি, কোনো কাজ নেই।
ও ঘুমে। ও
আমি কালকে বাইরে গেছি, বাইরে উজ্জ্বলকে পাওয়া যাবো, ওটা বাইশটা করে
আমরা তো আর জানি না এত খারাপ অবস্থা।
না আমি শুনেছি যে
কেন 3 নম্বর 4 নম্বর সিগন্যাল হলে উজ্জ্বল ওটাকে কিছু মনে করে না।
কালকে শুনলাম যে আসতেছেন কালকে।
যাই হোক, এখন সাগরের অবস্থা বেশি খারাপ।
খারাপ,
ওকে, আর কোনো জেলেই নাই।
কোনো জেলি নেই এখন। আমার কি টলার না গেলে জেলি যাবে কিন্তু
উজ্জ্বল যদি গনের সময় ডাঙায়, তার মানে সাগর অবস্থা কত খারাপ। হ্যাঁ হ্যাঁ,
সে কিন্তু সে এবছর সবার আগে চলে গেছে সুন্দরবনে।
সবার আগে আসছে। হ্যাঁ আমি জানি।
সুন্দরবন। আমার আগে ফাঁস আছে না, আগের ফাঁস আমার।
আগের
বাইরে কার বাইরে কার।
ও
আমরা যদি আগে নষ্ট হতে তাহলে তো সরে আর কেউ আসতে পারবে না।
আচ্ছা, এই কুকুরগুলো কার? এগুলা
এ অনন্ত,
আবার নিয়ে যাবে?
হ্যাঁ
যাওয়ার সময় আবার নিয়ে যাবে?
নিয়ে যাবে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
এই চরে অনেক বছর বাঘ আসার গল্প শুনি না, তবে বন্য শূকরেরা আসে।
এখানে রেখে গেলে সমস্যা। রে বাবা,
এখানে হরিণও আসে না সেভাবে, এই 5 মাস মৌসুম শেষ হলে আসে। তবে চরে যখন শুটকির মৌসুম চলে তখন প্রায় রাতেই বন্য শূকরদের দেখা যায়।
এই এরা কোত্থেকে আসলো এরা?
এই বাচ্চা এই যে আমাদের এই ঘরের পিছনে এর মাঝে ফুটাইছে একদিন।
হায় হায়, কিলবিল কিলবিল করতেছে, আবার অ্যাটাক না করে।
না, বাচ্চা অনেক চালু,
ও বাবা, এই তোমরা যাও, এই হরিণের মতো আবার গায়ে ডোরা।
15-20টার মতো হরিণের মতো
এই যাও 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 যাও, তোমরা যাও, হয়েছে যাও।
সুন্দরবনের জেলেরা বলে, আর কিছু না হলেও বন্য শূকরকে পরোয়া করতে হয়।
বন্য শুকর। আজকে ত্রয়োদশী, গৌণ লাগছে সাগরে।
এখানে।
এখানে বাচ্চা দিছিল। ও তাহলে তো এটা তার ঘর বাড়ি।
হ্যাঁ, ওইখান থেকে আপনার 15 দিন তো ওই ওর ওই যে মা ওরা যায়নি তো, 15 দিন ছিল।
হ্যাঁ এখানেই মানে ওর মা বাপ।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই ছিল। হ্যাঁ, অন্য কোনো ইসে।
হুম, তো সেই অবস্থা দেখি,
তো 14-15টা মনে হবে বাচ্চা, তাই না?
মেলাগুলো বাচ্চা।
হুম।
তো বন্য শুকর ক্ষতি করে না এমনি শুটকির সাভারের?
না না, এখানে তেমন ক্ষতি করে না, কিন্তু জামতলা দেখেছি ক্ষতি করে।
করে না? জামতলায়?
জামতলা করে,
জামতলায় করে, ওইদিকে করে। হ্যাঁ, ও
লোক সংখ্যা কম। ওইখানে মাছ শাক দেখেছি যে আপনার ছুরি মাছ টাছ এগুলো সব নষ্ট করেছে।
খেয়ে নষ্ট করে ফেলে।
হ্যাঁ, কিন্তু এইখানে দেখা যায়নি।
এরা আসলে অনেকদিন আগে থেকে ওখানে নতুন তো, আর এখানে ওরা জানে যে এরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, নতুন তো। হ্যাঁ, এই জন্য।
ও কি ভিতরে মুরগি, হাঁস, হ্যাঁ বাবুর হাঁস।
হাঁস হাঁস আটকায়
হ্যাঁ,
দুইজন বাবুর্চি, বুঝছেন? দুইজন বাবুর্চি দেন কি করতেছে, দুধ চা তৈরি করতেছে কিভাবে।
কি হচ্ছেটা কি এখানে? এখানে কি হচ্ছে আমি বুঝতেছি না। চা খাওয়ার জন্য 2 ঘন্টা ধরে বসে আছি, হয়ে যাচ্ছে
এই ডিম সেদ্ধ হয়েছে।
বলে হয়ে যাচ্ছে।
ছেড়ে দিয়ে একটা
ছিলে দিবেন, দেন সিদ্ধ দেন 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 খাই।
সিদ্ধ করেছি তো।
ওর ভিতরে ডাইরেক্ট বানাচ্ছে।
এই দুধ তো মনে হয় ড্যাম হয়ে গেছে, 2 ঘন্টা ধরে খোলা কেবল। আজকে রান্না কি হলো এখানে? হুম,
রান্না ডিম ভাজা হয়েছিল আর ডাল রান্না করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন ডিম সেদ্ধ খাবো নাস্তায় নাকি?
জি
হ্যাঁ ভালো ভালো ভালো। আর এদিকে তো চাটা দুধ চা হচ্ছে তো নাকি?
হ্যাঁ, দুধ চা হচ্ছে।
দুধ চা হচ্ছে তো নাকি?
হ্যাঁ, যেভাবে বাড়ি তো হবে তো একভাবে
হবে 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 হবে, অসুবিধা নেই, সমস্যা নেই,
হবে, সমস্যা নেই, বাবুল ভাই পারবেন।
পারবে না পারবে না।
না কেন
এ বাবা, এই চা বানানো খুব কঠিন কিছু, সহজ কিছু না, খুব কঠিন কিছুও না।
ভাই?
আমি তো অবাক হয়ে গেছিলাম, দোকানে বসে যে বানা দিছিলাম না, যে তাই ঘর নিয়ে ঘোরাফেরা করে।
হুম, এই তোমরা যাবা না? এই তোমরা যাবা না? ও বাবা, ওরে বাবা, বন্য শুকর।
নিকট সভা রসাতল, চাঁদের চারপাশে সভা বসছে, বুঝছেন?
আকাশের অবস্থা দেখছেন? এই আলকাতরা খেও না তোমরা, চলো।
আকাশের অবস্থা সত্যি খারাপ। ওদিকে আমাদের বেলায়েত সর্দার খবর পাঠিয়েছেন, একটু বাজার সদা করতে হবে, মুরগি কিনতে হবে।
বৃষ্টি বাড়বে, যে কোনো সময় বৃষ্টি হবে। সবাই
হ্যাঁ দড়ি কিন্তু।
হ্যাঁ, ঠান্ডা বাতাস ছাড়ছে,
হ্যাঁ এই রশি আছে
সবাই পা সাবধান।
দুবলার মৌসুমের শুরুর দিকে এই অঞ্চলের আশেপাশের ঝোপঝাড়গুলোতে সাপের আতঙ্ক থাকে, সেগুলো কেউটে সাপ। তবে পরের দিকে সেই আতঙ্ক কেটে যায়।
মঞ্জু ভাই, রাস্তা চেনেন তো? ও
নিউ মার্কেট যেতে হলে বেশ লম্বা পথ অতিক্রম করতে হয়, হেঁটে যেতে হয়। তবে আমরা শর্টকাট অবলম্বন করছি, সে কারণে একটু ঝোপঝাড় পড়ছে। যাই হোক, তাতে অবশ্য অসুবিধা নেই, এই সময় তেমন কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, এখানে আজকে তো এখান থেকে লাউ নিছি তো আজকে। ভাইরা আমাদের লাউ দিছে তো, আমাকে তো লাউ খাইতে দিছে।
হ্যাঁ আসেন, ভালো।
এই কেমন আছেন? না না বসবো না, আমরা একটু ওদিক যাচ্ছি।
আমাদের সাথে গল্প করতে ভালো লাগে।
ওই আপনি কেমন আছেন?
হ্যাঁ সবাই বসেন।
সোহেল মন্ডলের মতো চেহারা।
আকাশের অবস্থা কি বলেন তো, আমি ঠিক বুঝতে পারতেছি না।
আকাশের অবস্থা খুব ভালো না, বাড়তি ঝড় হচ্ছে খুব।
ভালো না,
বসেন সবাই বসেন।
আমি তো ভালোই দেখতেছি।
এমনিতে ভালো দেখলেও সাগরে গেলে বোঝা যায় কতটা ভালো আবহাওয়া।
আমি তো আকাশ ভালোই দেখতেছি, সুন্দর চাঁদ উঠছে আজকে। লাউ নিয়ে গেছি কিন্তু আজকে আমার ভাগেরটা।
হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনাদের ডাকি দিয়েছিলাম তো।
ঠিক আছে, তাই না?
আপনাদের কি একসাথে হবে ছোট লাভ তো?
না না, হবে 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 হবে।
আচ্ছা যাক,
এই চরের লাউ আবার ছোট বড় কি, ও মিলায় খাই ফেলবো নি।
না আপনার তো লোক মেলা, এই জন্যই বলছি।
না, ওই যে আরেক ঘর থেকে আরেকটা বড় লাউ পাইছি, আমার তো ভাগের শেষ নাই।
আচ্ছা ঠিক আছে,
দুটো মিলে যাবে।
হবে না, দুটো মিলে হয়ে যাবে না?
আর একটা সময় সিঁড়ি আছে।
চিংড়ি মাছ হলে দিয়ে দিতাম।
আসলে এখন আমাদের দাঁড়ানোর সময় নেই, এক দৌড়ে সবগুলো কাজ সারতে হবে।
কি অবস্থা, ভালো?
হ্যাঁ ভালো ভালো।
সেই তো বলি যে কি ব্যাপার, কেমন জানি কেমন কেমন করে তাকাচ্ছে, পরিচিত নাকি?
তো কোন সময় আইছেন?
আইসি এই বিকালবেলা, বিকালবেলা। হ্যাঁ
একটু মার্কেটে গেলাম, আমার বাসার দিকে পুজো হচ্ছে, তাই তো বাসায় যাচ্ছি।
আচ্ছা যান, পুজো করেন, কিন্তু বৃষ্টি হবে নাকি? কি
বৃষ্টি এখন কি হয় হলে হতেই পারে, বাপ তো ভালো ঠিকতেছে না।
ভালো দেখতেছে না?
না
আমার কাছে তো খুব ভালো লাগতেছে, চাঁদ উঠছে, মেঘ হইছে।
আমাকে তো বিপদ, সকালে যাবো গাঙ্গে, এখন যদি বৃষ্টি হয়ে পড়ে
ওফো,
তাহলে ঘুরে আসেন।
আচ্ছা ঠিক আছে, ঘুরে আসি। হ্যাঁ
আরে ফিরা দেখ একানি শুরু করিয়েছে, এক দিন আর কাকায়নি।
হ্যাঁ
কারণ বাড়ি যাওয়ার সময় জম্মের কান কি আসছে।
বুঝছি।
ডিএসপি করে, ডিএসপি করে, ডিএসপি তো দিচ্ছে না, মানে খালি কাটতে আসছে।
প্রায় আধা ঘন্টার পথ হেঁটে আমরা পৌঁছে গেছি নিউ মার্কেট।
মামুন ভালো আছো? নিউ মার্কেটের অবস্থা দেখছো উজ্জ্বল? হ্যাঁ বাজার করতে হবে তো। হ্যাঁ আমাদের বাজারটা শুরু করে দেন, ঠিক আছে?
বাজার করতে থাও,
দুপুরের নিউ মার্কেট আর সন্ধ্যার নিউ মার্কেট আকাশ পাতাল পার্থক্য।
আমাদের লঞ্চে আমরা যারা আছি যে কয়জন, সবার জন্য বাজার সদা সব এই দুবলা চর থেকে করা হচ্ছে।
লঞ্চ কোনে থাকবেন? লঞ্চ কোন জায়গায় থাকবে?
লঞ্চে যে খালে আছে
অনেক তাড়ার মধ্যে থাকলেও নিউ মার্কেটে এসে অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, তাদের সঙ্গে আড্ডা দেয়া ছাড়া গতি নেই।
সাগরে যায় তো ভাই, এজন্য দেখা হয় না। হ্যাঁ সাগরে থাকে, সাগরে থাকে।
আমরা থাই ভিতরে থাই আপনার 10-12 দিন এরকম, 11 দিন এরকম থাপ।
10, 11, 12 দিন থাকলে আমি এসে পাবো কি করে?
এই জন্য তো খুঁজি আপনার এসে প্রতি মরা করে দেখি যে দেখা হয় নাকি ভাইয়ের সাথে। তো যাই হোক, আপনার শরীর টরীর সব ঠিক আছে।
যাক এই যে দেখা হয়ে গেল, সুন্দর। হ্যাঁ উজ্জ্বল, তোমাকেও তো পাই না,
আমি একটু মুরগি মার্কেটে যাবো।
তোমাকেও তো পাই না। একটু মুরগি কিনতে হবে। একটু চলেন চলেন, একটু মুরগি কিনে আনি। এই দেখা হবে। হ্যাঁ হ্যাঁ
আর যে করা বসিয়া আছে।
ও বাবা, এখানে ডাবও পাওয়া যায় দেখি। হ্যাঁ
হুম,
ও কি ডাব, কি ডাব না পেয়ারা? কোথায়?
সামনে সামনে এই ইনচার্জ থেকে শুরু।
এই মুরগির মার্কেট শুরু হয়েছে। এ তো ব্রয়লার, এ তো লেয়ার মুরগি। দে ইয়ে মোরগটা নাই?
সোনালি মোরগ তো মোরগ হয় না।
মোরগ না? সোনালির মোরগ আছে?
সোনালি মোরগ
এ তো মুরগি।
মুরগি না মোরগ আমার
মোরগ হবে। ওজন কিরকম?
2 কেজি না 2 কেজি।
2 কেজি। আমাদের রুবেল কতখানি লাগবে না মুরগি? কয়টা হলে হবে না?
3 কেজি লাগে।
হ্যাঁ
3 কেজি।
আমরা তাহলে মুরগি নিচ্ছি, কিন্তু চুইঝাল নেওয়া হচ্ছে,
সব নেওয়া হবে, সুই টুই সব পাওয়া যাবে না মাল এই তো।
সব পাওয়া যায় এখানে, তো সবজি সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
ভালো ভালো ঝড় হয়েছে।
আকাশের চেহারা পাল্টায় যাচ্ছে। হ্যাঁ
খুব দ্রুত বাজার করে ফিরে যেতে হবে লঞ্চে।
আমরা এখন হচ্ছে একটু চুইঝাল কিনতে হবে।
লঞ্চটিও নিরাপদ জায়গায় নিয়ে আসা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
বসতেছে না, বসতেছে না, কথা শুনতেছে না আমার কাকা।
এত দাম বোঝে না ও।